লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, একমাত্র আল্লাহর মিলাদ নাই।
বলছিলাম লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, একমাত্র আল্লাহর মিলাদ নাই।
কার মিলাদ নাই?
আল্লাহর নাই, আল্লাহর মিলাদ নাই।
আল্লাহর মিলাদ নাই। কেউ যদি বলে নবীর মিলাদ নাই, সে তো মুশরিক।
কেউ যদি বলে নবীর মিলাদ নাই, সে তো মুশরিক।
কথা বলেন ঠিক না বেঠিক? সে কি মুশরিক?
সে কি মুশরিক এই জন্য, কারণ সে আল্লাহর সঙ্গে শরীক।
কেন? এই জন্য, কারণ সে আল্লাহর সঙ্গে শরীক করছে। কার সঙ্গে করছে?
কার সঙ্গে করছে?
একমাত্র আল্লাহর মিলাদ নাই।
একমাত্র আল্লাহর জন্ম নাই যার, জন্ম নাই যার, আগমন নাই যার, যিনি ছিলেন তিনি তো আছেন, তিনি তো থাকবেন, তিনি তো আমার রব, আমার নবী।
এই জন্ম নাই যার, আগমন নাই যার, যিনি ছিলেন তিনি তো আছেন, তিনি তো থাকবেন, তিনি তো আমার রব, আমার নবী। নবীজিকে আল্লাহ বানিয়েছেন, পাঠিয়েছেন, দেখিয়েছেন, তিনি তো আমার নবী, যার শুভ আগমন হয়েছে, যার বাবা এবং মা দুনিয়াতে এসেছেন, আমরা নবীর উম্মত হয়েছি।
নবীজিকে আল্লাহ বানিয়েছেন, পাঠিয়েছেন, দেখিয়েছেন, তিনি তো আমার নবী, যার শুভ আগমন হয়েছে, যার বাবা এবং মা দুনিয়াতে এসেছেন, আমরা নবীর উম্মত হয়েছি।
এই জন্য নবীর মিলাদ না মানা।
এই জন্য নবীর মিলাদ।
অনেকে বলে মিলাদ মানি আল্লাহুম্মা সাল্লি আলা।
অনেকে বলে মিলাদ মানি আল্লাহুম্মা সাল্লি।
আরে বেটা, এটা মিলাদ, এটা তো একটা নবীর মহব্বতের অংশ।
আরে বেটা, এটা
আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
অংশ। আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহ বলছেন দুরূদ পড়ার জন্য আমরা দুরূদ পড়ি।
আল্লাহ বলছেন দুরূদ পড়ার জন্য আমরা একবার পড়লে দশটা নেকি হয়, একবার পড়লে দশটা গুনাহ মাফ হয়।
একবার পড়লে দশটা নেকি হয়, একবার পড়লে দশটা গুনাহ মাফ হয়। হাসরের ময়দান যখন কায়েম হবে, পুলসিরাতের উপর দিয়ে যখন আপনার পুলসিরাত যখন জাহান্নামের উপরে হবে আর রাস্তাটা থাকবে অন্ধকার, সেই অন্ধকার রাস্তা যারা নবীর উপরে দুরূদ পড়বে সেই রাস্তাটা আলোকিত হয়ে যাবে।
হাসরের ময়দান যখন কায়েম হবে, পুলসিরাতের উপর দিয়ে যখন আপনার পুলসিরাত যখন জাহান্নামের উপর হবে আর রাস্তাটা থাকবে অন্ধকার, সেই অন্ধকার রাস্তা যারা নবীর উপরে দুরূদ পড়বে সেই রাস্তাটা আলোকিত হয়ে যাবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি কি আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ?
আমি কি আলোচনা শুরু করব ইনশাআল্লাহ?
এতক্ষণ আমি ভূমিকাতে ছিলাম।
এতক্ষণ আমি ভূমিকাতে ছিলাম, কিসে ছিলাম?
কিসে ছিলাম? এতক্ষণ আমি ভূমিকায় ছিলাম।
এতক্ষণ আমি ভূমিকায় ছিলাম, বেশি লম্বা কিন্তু করব না, রমজান মাস।
বেশি লম্বা কিন্তু করব না, রমজান মাস। এরপর আমি যা বলতেছি হৃদয় থেকে বলতেছি।
এরপর আমি যা বলতেছি হৃদয় থেকে বলতেছি, মারহাবা জোরে বলেন।
মারহাবা জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন,
কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এ যুবক ভাইয়েরা আমার, নবীর মিলাদে কেন আমরা আনন্দিত? নবীর মিলাদে যদি উম্মত আনন্দিত হতে না পারে, এই যে আমি আজকে আপনাদের এলাকার মধ্যে এসেছি, রাস্তাঘাটে কত মানুষ আমাকে সালাম দিয়েছেন, আদর করেছেন, ভালোবাসা দেখিয়েছেন। কিন্তু যুবকের দল, যেই নবী না, যেই নবীকে আমার আল্লাহ কালিমুল্লাহ বলে নাই, সফিউল্লাহ বলে নাই, নাজিউল্লাহ বলে নাই, খলিফাতুল্লাহ বলে নাই, রুহুল্লাহ বলে নাই, যেই নবীকে আমার আল্লাহ বলেছেন হাবিবুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। কি বলেছেন ভাই? বলেছেন ভাই হাবিবুল্লাহ।
কালিমুল্লাহ এবং হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য কি?
কালিমুল্লাহ এবং হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য কি?
কওমির ভাইয়ারা শতকরা সত্তর পার্সেন্ট আপনারা আজকে আছেন এই মতাদর্শের মানুষ, দরকারও আছে জানানোর জন্য, কাছে না আনলে।
কওমির ভাইয়েরা আপনারা আজকে আছেন, এই মতাদর্শের মানুষ দরকারও আছে জানানোর জন্য। কাছে না আনলে আইবো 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 আইবো।
আমার আহমদ রাজা সাহেব বলতেছেন শান গায়েন, তাহিরের কি শানের কথা কোন লাগে?
তাহিরের কি শানের কথা কোন লাগে?
কথা কোন ঠিক না বেঠে?
কথা কোন ঠিক না?
তাহিরিকে তো শানের কথা বলতে হবে না।
তাহিরিকে তো শানের কথা বলতে হবে না।
আরে বাবা, শানই তো ঈমান, সুর তো নূর।
আরে বাবা, শানই তো ঈমান।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন বলে হুজুর সুর আবার নূর কেমনে?
এখন বলে হুজুর সুর আবার নূর কেমনে?
আরে সুর তো নূর, এই জন্য হাসরের মাঠে আল্লাহ পাক কোটি কোটি মানুষের সামনে বলবে, ও দাউদ, মধুর সুরে কোরআন তেলাওয়াত করো।
আরে সুর তো নূর, এই জন্য হাসরের মাঠে আল্লাহ পাক কোটি কোটি মানুষের সামনে বলবে, মধুর সুরে কোরআন তেলাওয়াত।
তার মানে বোঝা গেল আল্লাহ সুরকে পছন্দ করে।
তার মানে বোঝা গেল আল্লাহ সুরকে পছন্দ করে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। যাক, আমার সুর নাই, তবে আমি মনের আনন্দে শান গাই।
যাক, আমার সুর নাই, তবে আমি মনের আনন্দে শান গাই।
কথা বলেন ঠিক না বেঠিক? কষ্ট নাই তো আপনাদের মনে?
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 আহ কষ্ট নেওয়া যাবে না, কারণ এই পৃথিবীর কেউ থাকবে না, সবাই চলে যাবে।
কষ্ট নেওয়া যাবে না, কারণ এই পৃথিবীর কেউ থাকবে না, সবাই চলে যাবে।
জবান খুলে বলেন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর?
জবান খুলে বলেন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং?
আরো বড় করে বলো, বিল্ডিং না কবর?
আরো বড় করে বলো, বিল্ডিং না কবর?
এই কবরে তিনটি প্রশ্নের ভিতরে নবীর প্রশ্ন আছে না নাই?
এই কবরে তিনটি প্রশ্নের ভিতরে নবীর প্রশ্ন আছে না নাই?
তো যেখানে কবরে মার রব্বুকা, আবার লাস্টের প্রশ্ন ওয়ামা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল।
তো যেখানে কবরে মার রব্বুকা, আবার লাস্টের প্রশ্ন ওয়ামা কুনতা তাকুলু বিহাক্কি হাযার রাজুল।
আপনি এখানে এত কিছু পাওয়ার পরে পোস্টারে আল্লাহু আকবার নবীর নাম নাই।
আপনি এখানে এত কিছু পাওয়ার পরে পোস্টারে আল্লাহু আকবার নবীর নাম, আফসোস।
এটা দুঃখজনক, এটা উম্মতের জন্য ব্যাড লাক যে আমরা কোথায় দ্বন্দ্ব ঠেকাইয়া দিলাম।
এটা উম্মতের জন্য ব্যাড লাক যে আমরা কোথায় দ্বন্দ্ব ঠেকাইয়া দিলাম।
এমুক সাহেবের আগমন শুভেচ্ছা স্বাগতম, স্লোগানে কোনো আপত্তি নাই।
এমন সাহেবের আগমন শুভেচ্ছা স্বাগতম,
এমুক হুজুরের আগমন শুভেচ্ছা স্বাগতম, স্লোগানে কোনো আপত্তি নাই।
স্লোগানে কোনো আপত্তি নাই।
আপত্তি চলে আসলো নবীর নাম ব্যবহার নিয়ে।
আপত্তি চলে আসলো নবীর নাম ব্যবহার নিয়ে।
এর চাইতে কপাল পোড়া কি আর হতে পারে ভাই?
এর চাইতে কপাল পোড়া কি আর হতে পারে ভাই?
আর এগুলো নিয়ে দ্বন্দ্ব করবেন না।
আর এগুলো নিয়ে দ্বন্দ্ব করবেন না।
করবেন ভাই?
করবেন ভাই?
ঠেলাঠেলি করবেন?
ঠেলাঠেলি করবেন?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত।